ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। তো ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কখন হবে? পূর্বপদ বিশেষ্য এবং পরপদ যদি বিশেষ্য হয় এবং তৃতীয় পদের যদি প্রাধান্য পায়, অর্থাৎ তৃতীয় পদ যদি এসে যায়, তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। তাহলে ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের কি হবে? পূর্বপদ বিশেষ্য এবং পরপদও কিন্তু বিশেষ্য হবে, তখন তাকে বলবো আমরা, এবং তৃতীয় পদ হতে হবে, এবং সমাসবদ্ধ পদটা আসবে কি তৃতীয় পদ। যেমন আমি লিখলাম পিনাক পানি, পিনাক পানি। দেখো এখানে এই পানি মানে হচ্ছে হাত, আর এই পিনাক মানে হচ্ছে ধনুক। দেখো এই পিনাক ধনুকও না হাতও না, ধনুকও না হাতও না, মানে যার হাতে ধনুক আছে তার কথা বলা হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু শিবের কথা বলা হচ্ছে। কার কথা বলা হচ্ছে? শিবের কথা বলা হচ্ছে। তাহলে ধনুক না হাতও না, তৃতীয় পদ পিনাক পানি মানে হচ্ছে শিব। এটার ব্যাস বাক্য যদি করি তাহলে আমরা ব্যাস বাক্য কি পাবো? পিনাক পানিতে যার, পিনাক পানিতে যার, এই পানি মানে কি হাত, পানিতে যার, পিনাক পানি। বিনা পানি, বিনা পানি। দেখো এই পানি মানে হাত আর বিনা মানে বাদ্যযন্ত্র। তাহলে বিনা মানে বাদ্যযন্ত্রও না, পানিও না, হাতও না। এখানে বিনা পানি বলতে আমরা কি বুঝি? সরস্বতী বুঝি। কি বুঝি? সরস্বতী কি বুঝি। অর্থাৎ সরস্বতীর হাতে এই বীণা বাদ্যযন্ত্রটি থাকে, তাই তার নাম কিন্তু বীণা পানি। এই বীণা পানিটা কি? বিদ্যা দেবী বীণা পানি। তাহলে বিনা পানিতে যার, বিনা পানিতে যার। এখন দেখো তাহলে বিনাটাও ছিল কি বিশেষ্য এবং পানিটাও কিন্তু কি ছিল? বিশেষ্য। তাহলে বিশেষ্য প্লাস বিশেষ্য যদি হয়ে যায় এবং তৃতীয় পদ, দেখো বিশেষ্য প্লাস বিশেষ্য এবং তৃতীয় পদ চলে আসলো সরস্বতী, তাহলে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারবো এটা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। শূলপাণি, শূলপাণি, শূলপাণি। এখন দেখো এই পানি মানে হাত আর শূল মানে দেখো এরকম একটি যন্ত্র থাকে, এরকম একটা কিন্তু এরকম একটা কিন্তু যন্ত্র থাকে, হ্যাঁ এরকম একটা যন্ত্র থাকে, যে যন্ত্রগুলো এভাবে থাকে, এই যন্ত্রটার নামই কিন্তু শূল। এবং এই শূলটা কার হাতে থাকে? পানি মানে হাত, এবং এই শূলটা কার হাতে থাকে? শিবের হাতে থাকে কিন্তু। তার মানে শূলপাণি মানেও কিন্তু শিব, শূলপাণি মানেও হচ্ছে শিব। তাহলে আমরা ব্যাসবাক্য করব শূল পানিতে যার, শূল পানিতে, পানিতে যার শূলপাণি, শূল পানিতে যার শূলপাণি, শূলপাণি মানে শিবকে বোঝানো হচ্ছে। শশীভূষণ, শশীভূষণ। দেখো শশী মানে হচ্ছে চাঁদ, শশী মানে হচ্ছে কি চাঁদ, আর ভূষণ মানে হচ্ছে কি অলংকার, অলংকার। তাহলে এই যে চাঁদটা অলঙ্কৃত কাকে করেছে? এই চাঁদটা অলঙ্কৃত করেছে কিন্তু শিবকে। দেখো সম্ভবত ডান দিকে মনে হয় যে শিবের ডান দিকে কিন্তু একটা চাঁদ থাকে, তাই তার নাম কিন্তু শশীভূষণ। তার মানে শশীভূষণ শশীও না, চাঁদও না, অলঙ্কারও না, এখানে আবার সেই শিবকেই বোঝানো হচ্ছে, অর্থাৎ শিবের সিনোনেম। তাহলে শশী, শশী ভূষণ যার, ভূষণ যার, শশীভূষণ, শশী ভূষণ যার শশীভূষণ। আশি বিষ, আশি বিষ। এখন দেখো বিষ মানে আমরা জানি, আর আশি মানে হচ্ছে কিন্তু দাঁত, আশি মানে হচ্ছে দাঁত। তাহলে দেখো দাঁতও না বিষও না, এখানে আশি বিষ বলতে আমরা বুঝি সাপকে বা সর্পকে। আশি বিষ মানে সর্পকে, মানে যার দাঁতে বিষ আছে, তাহলে সর্পকে আমরা বুঝি কিন্তু। তাহলে পূর্বপদ না পরপদ না, এবং পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য। তাহলে আশিতে বিষ যার, তা যার দাঁতে বিষ আছে, আশিতে বিষ যার, আশি বিষ। বিশ্বামিত্র, বিশ্বামিত্র। এখানে বিশ্বামিত্রটা দুটি সমাস হয়ে থাকে ব্যাস বাক্যের কারণে। যদি আমরা দেখি যে বিশ্বের মিত্র, বিশ্বের মিত্র, তাহলে হয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর যদি আমরা লিখি বিশ্বমিত্র যার, বিশ্বমিত্র যার, তখন হয়ে যায় কিন্তু ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। আর যদি ব্যাসবাক্য থাকে বিশ্বের মিত্র বিশ্বামিত্র, তখন কিন্তু হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস। পদ্মনাভ, পদ্মনাভ, আবার পূর্ণনাভ। এই পূর্ণনাভ মানে হচ্ছে কিন্তু মাকড়সা, আর পদ্মনাভ মানে কিন্তু শিবকে বোঝানো হচ্ছে। পদ্মনাভ মানে হচ্ছে কিন্তু শিবকে বোঝানো হচ্ছে। অর্থাৎ এই যে নাভ মানে নাভি, আর পদ্মের ফুলটা শিবের নাভিতে দেখা যায়, তাই তার নাম কিন্তু পদ্মনাভ। তাহলে পদ্মনাভিতে যার, পদ্ম নাভিতে যার পদ্মনাভ। এখন পূর্ণনাভ মানে হচ্ছে কি মাকড়সা, তাহলে পূর্ণ নাভিতে যার পূর্ণনাভ, পূর্ণ নাভিতে যার পূর্ণনাভ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখলাম ব্যাধিকরণ বহুব্রীহি। ব্যাধিকরণ বহুব্রীহি কখন হয়? পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য এবং তৃতীয় পদে যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। নমস্কার।